প্রিয় বন্ধুরা, এখন কাঠের তৈরি মসজিদের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো এই মসজিদের ভিতরটা দেখতে কেমন, এবং এই ভাই আমাকে সাহায্য করবে। দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আরবি ক্যালিওগ্রাফিতে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা
বলে চার খলিফার নাম, মাঝখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এখানে লেখা আছে অত্র মসজিদ অপেক্ষৃত, নিচে লেখা আছে বাংলা 1326-এ শেষ হয়েছে কাজটা।
আচ্ছা, এই যে বাংলা টাইপটা করা, এটা কি সেই সময়কালের টাইপ?
হ্যাঁ হ্যাঁ, সেই সময় সব বেলা এখন পর্যন্ত যা দেখছেন সব সেই সময়ের।
আচ্ছা, তা সেই সময়কালে এত সুন্দর করে বাংলা টাইপ করা, দেখুন কত সুন্দর করে নিখুঁতভাবে আসলে সে বাংলা টাইপ করছে। ঠিক আছে, একটু ভিতরে দেখি। দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরে ঢুকলাম, কত সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে আসলে এই মসজিদটাকে ভিজিট করতে আসতে পারেন, অথবা চাইলে এই মসজিদে নামাজ আদায় করতে পারেন। আমি আসলে এই মসজিদে আজকের শুক্রবার দিন নামাজ পড়েছি। দেখতে পাচ্ছেন।
এখানেও ক্যালিওগ্রাফি লেখা আছে, আরবিতে ক্যালিওগ্রাফি।
কি কি লেখা আছে ভাই এটা?
এটা আরবি ক্যালিওগ্রাফি, অর্থাৎ আরবিতে কত ডিজাইন করে নবী রসুলদের বা কলেমা তৈয়ব টৈয়ব বিভিন্ন সূরা লেখা যায়, সেইটা সেই 113 বছর আগের লেখা।
আচ্ছা
ওই সময়ের যে কাঠমিস্ত্রিরা আসলে এক্সপার্ট ছিল, তারা কলকাতা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত মুসলিম কালচারের উপর কাঠের শিল্পী হিসাবে পরিচিত তারা, কিন্তু মূলত তারা হিন্দু।
আচ্ছা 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 হুম আচ্ছা
তারা স্বরূপকাঠি উপজেলার দৈহারি ইউনিয়নের মিস্ত্রি ছিলেন।
আচ্ছা
প্রধান মিস্ত্রি ছিল শ্রী হরকুমার মিস্ত্রি। তারই নেতৃত্বে আরও 21 জন হিন্দু মিস্ত্রিরা এই মসজিদটা তৈরি করেন।
হুম আচ্ছা
মসজিদটা যখন তৈরি করেন তখন আমাদের এই মসজিদের পিছনে ওই সময় মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা ব্যয় হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই সময়কালে?
মমিনুদ্দিন আকনের ছেলে ওই সময়কালে মমিনুদ্দিন আকনের ছেলেরা সেটা আমাদেরকে বলে গেছে।
আচ্ছা
আমি হচ্ছি মমিনুদ্দিন আকনের চতুর্থ ছেলে, কারি মোহাম্মদ হায়দারউদ্দিন আকনের ছেলে। আর আমি মমিনুদ্দিন আকন হচ্ছে আমার ডাইরেক্ট দাদা, যিনি নিজে কোনো ঘর করেন নাই, নিজে সোনের ঘরে কোনো রকম রয়েছেন এবং ছেলেদের বলে গেছে তোমার লেখাপড়া করে যার যার ঘর নিজেরা তৈরি করবেন।
আচ্ছা
এবং এই জন্যই আল্লাহ হয়তো তার কথা এই দূরদর্শী চিন্তা কবুল করেছেন।
আচ্ছা
তার বড় ছেলে ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, 1987 সালে মারা গেছেন, এবং উনি ছিল হাক্কানি আঞ্জুমানের প্রেসিডেন্ট, ফতুল্লায় তার মাজার। তিনি একজন পীর সুফি ছিলেন এবং কলকাতা হযরত আজান গাজীর মুরিদ ছিল আমার বড় চাচা। মেজো চাচা ছিল গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, উনিও মারা গেছেন। সেজো চাচা ছিল স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে কয়েকটা ডিস্ট্রিক্টের চার্জে ওই সময়, সেও মারা গেছে, পরিদর্শক ছিল। তারপর ছিল আমার বাবা, সে ছিল কারি, মানে কোরআন শরীফ যে সুন্দর করে আবৃত্তি করতে পারে তাদেরকে কারি বলা হয়।
আচ্ছা।
তারা দেবীপুর মাদ্রাসার কারিয়ানা ডিপার্টমেন্টের প্রধান শিক্ষক ছিল, উনিও মারা গেছেন। তারপর ছিল দেলোয়ার হোসেন, ওনার ছেলে, সে ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব হয়ে মারা গেছেন, উনিও জীবিত নেই, উনিও পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করতেন, 2001 সালে উনি মারা গেছেন। তার মেয়েরাও বেশ ভালো শিক্ষিত ছিল এবং তারা তাদের হাজব্যান্ড সহ কেউই জীবিত নাই। আমরা তার তৃতীয় উত্তরাধিকার হিসেবে মমিনউদ্দিনের আমরা এটা দেখভালের দায়িত্বে আছি। বর্তমানে মমিন মসজিদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি। এবং আপনারা যারা প্রায় শুনছেন যেটা লোহাবিহীন, আসলেই এটা লোহাবিহীন।
হুম
কীরকম যত জ্যামিতিক বিন্যাসের কাঠের অলঙ্করণগুলো আপনার চোখে পড়তেছে, এতে যে লোহাটার পরিমাণ দরকার তাতে সেই পরিমাণ লোহা এই মমিন মসজিদে নেই, বেশি আছে কাঠের দিয়ে কাঠ ফিল আপ করা।
হুম হুম জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর যেটা আছে সেটা হচ্ছে পিতল। যেসব জায়গায় লোহা না হইলেই নয়, যেমন এই যে কবজা, এখানে পিতল দিলে টিকবে, কিন্তু লোহা দিলে এই কাঠটা মরিচা ধরবে, এই জন্য লোহার ব্যবহারটা খুবই কম।
হুম। আচ্ছা আচ্ছা।
আমরা যেমন দেখতেছি রাঙামাটিতে ঝুলন্ত ব্রিজ, সেখানে খুঁটি আছে, কিন্তু সেটাকে এমন এক জ্যামিতিক বিন্যাসে সেই ব্রিজগুলো করা হয়েছে, খুঁটিটাকে অন্যভাবে সিস্টেম করে সরাই দিয়ে ওখানে শুধু দুইটা খুঁটি রাখা হয়েছে, এই জন্য ঝুলন্ত ব্রিজ।
হুম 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 হুম। জি।
তারপর লন্ডনের টেমস নদীর তীরে আছে ঝুলন্ত ব্রিজ আছে, অর্থাৎ খুঁটির ব্যবহারটা নাই বললেই চলে, কিন্তু তারপরেও দুই একটা খুঁটি আছে, কিন্তু সেটাকে একটা কায়দায় ইঞ্জিনিয়ারিং ভালো কৌশলে করা হয়েছে।
হুম
ঠিক আমাদের এখানে যে দেখেন যে দৃষ্টিনন্দন যে কাঠের যে বেড়াগুলো, সে বেড়াগুলো হচ্ছে সেই রকম একটা জ্যামিতিক বিন্যাসে গঠন করা।
হুম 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 হুম।
আর একটা কথা হচ্ছে যাইয়া মসজিদটা ভিতরে একরকম বাইরে একরকম, দোপাট্টা বেড়া দিয়ে তৈরি, প্রত্যেকটা বেড়া খুলে খুলে আবার পরিষ্কার করা যাবে, এখানে কবজা আছে, হ্যাঁ, এই প্রত্যেকটা বেড়া খুলে খুলে এটা পরিষ্কার করা যাবে।
আচ্ছা।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দেশের যে আরবি ক্যালিওগ্রাফি, এই ক্যালিওগ্রাফি 700 সালে খলিফা হারুনার রশিদের সময় এই কাঠের শিল্পকর্ম পাকা ছিল, বিশেষ করে মুসলিম মিষ্টি কালচারে, সেইটা তারা রপ্ত করতে পারছে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেই সব মিস্ত্রিদেরই দাদায় খোঁজ করে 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 এনে তাদের দ্বারা এই কাজটা সিন করেছেন।
হুম
এবং দীর্ঘ যখন তারা কাজ করে, যখন মিস্ত্রিরা মসজিদে কাজ করে, দাদা চেয়ার পেতে বসা ছিল এবং এই ডিজাইনটা সে কোথায় পেয়েছিল, আমার দাদার নস্কায়, দাদার চিন্তাধারা ছিল, কারণ সে পেয়েছিল কাশ্মীরে এইরকম একটা সুন্দর মসজিদ ছিল।
হুম। আচ্ছা।
1885 সালের অনুকম্পাহীন ভূকম্পনে সেটা বিধ্বস্ত হয়ে যায় এবং প্রেক্ষাপটে ওইটার একটা বেড়া বা ফেন্স, সেটা এখনও কাশ্মীর মিউজিয়ামে সংরক্ষিত আছে। আমার দাদার যে গৃহশিক্ষক ছিল সে ছিল ওই অঞ্চলেরই একজন টিচার, ওই অঞ্চলের একজন টিচার।
হুম
সে ছোটোবেলা তার কাছ থেকে ওই মসজিদের ইতিহাস শুনছে এবং প্রেক্ষাপটে সেই মসজিদের অবয়বই সে গবেষণা করে বের করে তারপরে এই মসজিদটা সে পূর্ণরূপ দিয়েছে।
হুম।
এবং এটা হয়েছে আমাদের দেশের ইংরেজরা যখন এসে আলিয়া মাদ্রাসা তৈরি করে 1781 সালে, তখন থেকেই আমাদের দেশের ওই আলিয়া মাদ্রাসার ছাত্ররা সারা ভারতবর্ষের মুসলিম পরিবারে ছড়িয়ে পড়ে এবং মুসলমান ছাত্রদের এই কৃষ্টি কালচার, আরবি ফার্সি নামাজ রোজা করার জন্য তারা তাগিদাদের থাকে।
হুম হুম হুম
এবং এই যে যোগসূত্রটার কারণেই প্রত্যন্ত অঞ্চলের এই অজপাড়া গায়ে এই সুন্দর শিল্পরসিক একটা শিল্প ঘেঁষা একটা সুন্দর মসজিদ তৈরি হয়েছে।
হুম।
কারণ ওই সময় সেই অজপাড়া গায়ে তখন কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না, নৌকাই ছিল আমাদের বাহন।
আচ্ছা।
তখন মমিনউদ্দিন আসাম, ত্রিপুরা, মেঘালয় থেকে সুন্দরী সেই সুন্দর সুন্দর কাঠগুলা, যেমন শাল কাঠ, সেগুন কাঠ, তারপরে এই যে লোহা কাঠের খুঁটি, এগুলা শাল কাঠের, আবার এগুলা লোহা কাঠের, সব কিছু এনে তিনি এই সুন্দর এই রূপটি দিয়েছেন।
হুম
তো প্রশ্ন হচ্ছে যে এটা হচ্ছে আর্কিওলজিক্যাল অ্যাসেট। এটা 2003 সালের 17ই এপ্রিল প্রিজার্ভ মনুমেন্ট হিসাবে গভর্নমেন্টের আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের অধীনস্থ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের লিস্টভুক্ত হয় এবং সেখান থেকেই এখন পর্যন্ত এটার দেখভালের দায়িত্বে আছে খুলনা আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট, প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং জাদুঘর।
হুম হুম। আচ্ছা।
তারই আন্ডারে 2008 সালে এবং 2021 সালে একবার সংস্কার হয়েছে এবং কাঠগুলোকে পলিশ করে দিয়ে গেছে যাতে তার ফাইবারগুলো সতেজ থাকে।
হুম হুম।
তো এটার পরে দ্বিতীয়বার আর করা হচ্ছে না।
আচ্ছা।
আমরা চেষ্টা করতেছি যে এটার উপর থেকে একটা সুন্দর যদি শেড যায়, সেই শেডটা থাকলে বর্ধিত লোকেরা পূব দিকে নামাজ পড়তে পারবে এবং পর্যটকরা এবং বিভিন্ন ধর্মের লোকে যারা সংস্কৃতি মনা, যারা ইসলামিক কৃষ্টি কালচার নিয়ে গবেষণা করে, তারা এটা নিয়ে গবেষণা করতে পারবে এবং ছবি তুলতে পারবে এবং এটা বিশ্বের সারা জায়গায় ছড়িয়ে পড়বে।
হুম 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 হুম
আমাদের দেশে এর কারণে এই বিভিন্ন অঞ্চল থেকে পর্যটকরা আসবে। এতে করে এই প্রত্নতাত্ত্বিক এই মমিন মসজিদকে কেন্দ্র করে আশেপাশের সকল লোকজন যে জীবিকায়ন সম্ভব হবে, এটাকে কেন্দ্র করে যে তার জীবিকাও নির্বাহ করা যায়, তার একটা শ্রেষ্ঠ উদাহরণ হচ্ছে এই প্রত্নতাত্ত্বিক সম্পদ এই মমিন মসজিদ।
হুম হুম
যেসব অঞ্চলে প্রত্নতাত্ত্বিক সম্পদ আছে সেই সব অঞ্চলের লোকেরা যদি উদ্যোগী হয় তাহলে অবশ্যই আমাদের দেশটা পর্যটন খাতে আরও সমৃদ্ধি লাভ করবে। তো আমি চাই যে মমিন মসজিদকে কেন্দ্র করে এখানে ভবিষ্যতে হোটেল মোটেল হবে, মিউজিয়াম হবে, পর্যটকদের আকর্ষণীয় করার জন্য এখানে বাগান বাড়ি হবে, থাকার নানান ব্যবস্থা হবে, বিভিন্ন ধরনের দোকানপাট গড়ে উঠবে, হ্যাঁ, বিভিন্ন ধরনের যারা যানবাহন ভেহিকলস আছে এগুলো তারা তাদের নির্বাহ, এদের পর্যটকদের আনান প্রণয়নের মাধ্যমে দেশের উৎপাদন ক্ষমতা বাড়বে।
হুম হুম।
আমাদের দেশে পণ্য অন্য দেশের লোকেরা পর্যটক হিসাবে কিনে নেবে, আবার তাদের পণ্য আমরা কিনে আনবো। এইভাবেই এক দেশটাকে এই খাত থেকে উন্নতি করা আমি মনে করি একান্ত সম্ভব।
হ্যাঁ, আপনার মূল্যবান তথ্য দিয়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
না, আরও একটু তথ্য আছে যদি আপনি আমাকে সময় দেন, সেটা হচ্ছে যে মমিন মসজিদ বাংলাদেশের এখন দক্ষিণ এশিয়ার একমাত্র দক্ষিণ একমাত্র কাঠের তৈরি দৃষ্টিনন্দন মুসলিম স্থাপত্যকলা।
অবশ্যই, অবশ্যই।
এটা আর্কিওলজিক্যাল সার্ভে অনুযায়ী।
হুম
দক্ষিণ এশিয়ায় 8টা দেশ আছে, 8টা দেশের ভিতরে নেপাল, ভুটান, কাঠমান্ডু, ভারত এই ধরনের কাঠের মসজিদ নাই। 8টা মসজিদ দক্ষিণ এশিয়ায় 8টা দেশ, 8টা দেশ এই ধরনের নাই। তো প্রশ্ন হচ্ছে যে আমরা চাচ্ছি যে অদূর ভবিষ্যতে আপনারা যারা ছবি তুলতে আসেন তাদের মাধ্যমে আমি এইটাকে প্রচার করতে চাই যে সুন্দর দৃষ্টিনন্দন মুসলিম স্থাপত্যকলা এটাকে বাংলাদেশের মুদ্রায় স্থাপিত হোক, যাতে করে বিভিন্ন বিশ্বের এক্সচেঞ্জ অফিসে বাংলাদেশের টাকার যখন বিনিময় হবে তখন যদি এই মুদ্রায় এই সুন্দর ছোট্ট মসজিদের ছবি থাকে তখন দেশ বিদেশি বিভিন্ন বিশ্বের বিভিন্ন অঞ্চলের শিল্পরসিক লোকেরা এই মমিন মসজিদ দেখতে আসবে।
হুম জি। হুম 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 হুম
এ পর্যন্ত বাংলাদেশের টাকায় আছে যেমন টাঙ্গাইলের রাতিয়া মসজিদ বাংলাদেশের টাকায় আছে, রাজশাহীর বাঘা মসজিদ আছে, তারপরে ষাট গম্বুজ মসজিদ আছে বাগেরহাটের, তারপর বাইতুল মোকাররম আছে।
হুম
এবং আমি এটাও যোগ করার জন্য অলরেডি গভর্নর হাউসে দেওয়া হয়েছে। আশা করি এটা আমরা সামনে ভবিষ্যতে দেখতে পারবো। কিন্তু একটা হিন্দুদের একটা কান্তজির মন্দির দিনাজপুর, সেটাও কিন্তু আমাদের টাকার মুদ্রায় আছে।
হুম
আমরা জানি যে আপনাদের মাধ্যমেই এটা ছড়িয়ে পড়ুক এবং এই জায়গাটা উন্নত হোক এবং আমাদের দেশ শিল্প খাতে বা পর্যটন খাতে আমাদের লাভবান হোক।
হুম হুম।
ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ আপনাকেও।